আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের জাতীয় শিক্ষা সংস্কার বিষয়ে আমি কিছু কথা বলবো। আমরা যেহেতু মুসলমান, এদেশ বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, আর সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশের মুসলমান হিসেবে আমাদের জাতীয় শিক্ষাটা কেমন হওয়া উচিত? ইসলাম কারো ব্যক্তিগত, গোষ্ঠীগত, দলগত একক মালিকানা সত্ত্ব কোনো ধর্ম নয়। আমরা মুসলমান সবাই এখানে ইসলামের ব্যাপারে সমান অধিকার সকলেরই। স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের তাদের যেমন অধিকার রয়েছে ইসলাম সম্পর্কে জানা, বোঝা, কোরআন শিক্ষা, এ বিষয়ে জ্ঞান অর্জন করা, এটা তাদের জন্য আবশ্যক, ফরজ বা অধিকারও রয়েছে এগুলো চর্চা করার। ঠিক তদ্রূপ মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য। কিন্তু একটা বিষয় কি, আমাদের দেশে এই কওমি, আলিয়া এবং স্কুল এই তিন ধারার শিক্ষা ব্যবস্থা চালু থাকার কারণে আমাদের ভিতরে একটা বৈষম্য, ভেদাভেদ, দলাদলি, বিভেদ সৃষ্টি হয়। এমন হওয়াটা আমার কাছে সমীচীন মনে হয় না। তাই আমার খেয়াল হলো, প্রাথমিক শিক্ষা যেভাবে আছে, মক্তব এবং ইবতেদায়ী আলিয়ার স্কুল, প্রাইমারি এগুলো থাকবে। বাকি প্রাইমারিতে কোরআন শিক্ষা বাধ্যতামূলক একটা সাবজেক্ট রাখা হোক। এরপরে মাধ্যমিক পর্যায়ে যে শিক্ষা তথা হাই স্কুল লেভেলের ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত সকলের শিক্ষাটা থাকবে এক ধারার, তিন ধারার নয়। এটা কিভাবে? স্কুল, কওমি এবং আলিয়ার তিন গ্রুপের দায়িত্বশীলগণ একত্রে বসে তারা সিদ্ধান্ত নেবে কোন কোন বিষয়গুলা সময় উপযোগী, এগুলো রেখে বাকি যেহেতু আমরা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, ইসলাম শিক্ষা আমাদের খুবই জরুরি এবং ইসলাম শিক্ষার বিষয়ে জরুরি যেগুলো যেগুলো আমাদের খুবই প্রয়োজন, বিশেষ করে কোরআন শিক্ষা, কোরআন বোঝার জন্য মাসলা মাসাইল ফিকহ, ইসলামের ইতিহাস এবং আরবি সাহিত্য এবং আরবি গ্রামার বা মিজান নাহু, এ মোট তিনটি সাবজেক্ট থাকবে। এবং মুসলিম ছাত্রদের জন্য এই তিনটি সাবজেক্ট আবশ্যক থাকবে। অন্য ধর্মাবলম্বী ছাত্রছাত্রীদের জন্য যার যার ধর্ম মতে তিনটি সাবজেক্ট তারা নিয়ে নেবে। এভাবে করে ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত, এসএসসির আগ পর্যন্ত যদি পড়ালেখা করতে পারে, তাহলে এসএসসি পাশ হওয়ার পরে আবার তিন ধারায় যার যার স্থানে চলে গেল। যারা আলেম হবে, দক্ষ মুফতি হবে, মুহাদ্দিস হবে বা ইসলামিক স্কলার হবে, এ বিষয়ে স্পেশালিস্ট হবে, তারা কওমি মাদ্রাসায় জালালাইন বা হেদায়েত থেকে আবার পড়াশোনা করতে পারে। এবং যারা আলিয়াতে পড়বে তারা আলিমে ভর্তি হবে, যারা কলেজ লাইনে পড়বে তারা কলেজে ভর্তি হবে। আমার এই নীতিটার পিছনে কিছু ব্যাখ্যা এবং যুক্তি দেখানো প্রয়োজন আছে। বিশেষ করে বাংলাদেশে বাংলাদেশ জাতীয় শিক্ষা কার্যক্রম বোর্ড এনসিটিবি প্রতিষ্ঠা হয় উনিশশো সাতাত্তর সালে। পরবর্তী বছর উনিশশো আটাত্তরে মাদ্রাসা উন্নয়ন শিক্ষা বোর্ড এবং বেফাকুল মাদ্রাসা আরবিয়া প্রতিষ্ঠিত হয়। আজকে প্রায় আটচল্লিশ বছর, প্রায় পঞ্চাশ বছর হয়ে যাচ্ছে। আমাদের এই শিক্ষানীতির ভিতরে তেমন কোনো সংস্কার হয় নাই, সময় উপযোগী, যোগ উপযোগী হয় নাই। মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এবং পলিটিক্যাল কলেজ ছাড়া বাকি গ্রুপে যে শিক্ষার কি অবস্থা, এখানে কি আছে, এগুলো আমাদের সবারই জানা। বিশেষ করে বহু ডিগ্রি মাস্টার্স পাশ করা ছাত্র যখন তারা বেকার থাকে, আনএমপ্লয়েড লাইফ লিড করে, হতাশা ভোগে, হীনমন্যতায় ভোগে, সংসারের বোঝা হয়, কোনো এক পর্যায়ে এই লেখাপড়ার প্রতি মানুষের মনমানসিকতা ছাত্রদের ভেঙে যায় এবং ছাত্র ঝরে পড়ে। ছাত্র ঝরে পড়া থেকে আমাদের ফিরে আসতে হলে আমাদের এই শিক্ষায় কিছু সংস্কার প্রয়োজন। বিশেষ করে মুখস্থ বই মুখস্থ নির্ভরতা এবং পরীক্ষা কেন্দ্রিক এগুলো কমাতে হবে এবং সেখানে চিন্তা, মননশীলতা, সৃজনশীলতা ইত্যাদি যাতে বৃদ্ধি হয়, সে স্কিল যেন ডেভেলপ হয়, এই ধরনের সিলেবাস কারিকুলাম চালু করতে হবে। দ্বিতীয়ত, এখানে কিছু বাস্তবমুখী কর্মমুখী সাবজেক্ট এখানে সন্নিবেশিত করতে হবে। আর আলিয়া মাদ্রাসার সিলেবাস সম্পর্কে এখানে যা আমরা দেখছি সেটা হলো ধর্মীয় শিক্ষার পাশাপাশি তাদের জাগতিক শিক্ষার বিষয়গুলো এখানে অন্তর্ভুক্ত আছে। এবং দেখা গেছে প্রত্যন্ত অঞ্চলের দাখিল মাদ্রাসাগুলোতে যদি ছাত্রছাত্রীদের আরেকটু পড়ালেখা মনোযোগী হয়, শিক্ষকরা একটু আন্তরিক হয় এবং তাদের লেখাপড়া অর্জনকালীন সময় আমলের দিকে একটু গুরুত্ব দেয়, ব্যক্তিগত আমলের ধর্মীয় দিকটা একটু গুরুত্ব দেয়, তাহলে আমার মনে হয় তাদের রেজাল্ট আরো ভালো হবে এবং সারা বিশ্বে মেধা বিকাশে কৃতিত্বের স্বাক্ষর রাখতে পারবে এই মাদ্রাসা শিক্ষার্থীরা, আশা করি। এবং কওমি মাদ্রাসার বিষয়ে আসি। কওমি মাদ্রাসা যা আঠারোশো ছেষট্টি সালে ভারতের দেওবন্দ মাদ্রাসার আদলে গড়া এই কওমি শিক্ষা ব্যবস্থা তৎকালীন সময় উপযোগী, সময় উপযোগী ওই সময়ের যেটা ছিল সবচেয়ে যে মতবাদগুলো তখন ছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার এবং এই মাদ্রাসার ওলামায়ে কেরামদের অবদান অনেক, ব্যক্তিগত জীবনে সামাজিক জীবনে এদের অবদান অনেক। বিশেষ করে এই ইংরেজ খেদা আন্দোলনে সেনানায়ক আমাদের আঠারো এক আঠারোশো একত্রিশ সালে বালাকোটের ময়দানে যারা শহীদ হয়েছিল এবং পরবর্তীতে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবেও তারা অনেক শহীদ হয়েছে। ইংরেজরা যখন দেখলো তাদের সবচেয়ে বড় শক্তিশালী বিপক্ষ হচ্ছে একমাত্র ওলামা একরাম, সুতরাং তারা সকল ওলামা একরামদের উপরে তারা অত্যন্ত পাষণ্ডতা, নির্মম অত্যাচার তারা নিপীড়ন চালাইছিল। কিন্তু ওই সময় যেহেতু তারা মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করেছিল, ওলামা একরামকে ধ্বংস করেছিল, সেই প্রেক্ষিতে পরবর্তীতে যখন অসহযোগ আন্দোলনের ডাক আসে বা এটার সূত্রপাত ঘটায়, এটাও কিন্তু ওলামায়ে দেওবন্দ এরাই এটার সূত্রপাত ঘটাইছিল। তো তারা বলছিল সিয়াসাত হালাকাত হয়, ইংরেজি শিখনা হারাম হয়, সরকারি কাম সে দূর রহনা জরুর হয়। এগুলো থেকেই আমাদের পরবর্তী অসহযোগ আন্দোলন হয় এবং এর বিনিময়ে সাতচল্লিশে এদের থেকে আমাদের দেশটা স্বাধীন হয়। এর পিছনে ঐতিহাসিক অবদান ওলামায়ে দেওবন্দের রয়েছে। তো এই শিক্ষারও অনেক অবদান রয়েছে এই পর্যন্ত ইসলাম টিকিয়ে রাখার জন্য। এখন যেই বিপ্লবী চেতনা নিয়ে যেই তৎকালীন সময়ের যেই সিলেবাস, ব্রিটিশ পূর্ববর্তী সময়ের মোগল আমলের যেই দর্শে নিজামের সিলেবাস ছিল, সেটা তৎকালীন সময়ের জন্য উপযোগী ছিল। পরবর্তীতে এখন অনেক সংস্কার হয়েছে। এখন তো বাংলা অঙ্ক ইংরেজি নিচের ক্লাসে দিয়ে প্রত্যেকটা সিলেবাসে ঢোকানো আছে এবং আশা করি ভবিষ্যতেও যেহেতু এই সিলেবাস কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠা থাকবে এমন কোনো কথা নাই, যোগোপযোগী সময়োপযোগী সংস্কার হবে। যাই হোক, এতে করে কি লাভ হবে? লাভ একটাই আমি যেটা বুঝি, সেটা হলো ওলামায়ে দেওবন্দ বা কওমি ওলামায়ে কেরামরা ওনারাও দেখা গেছে একটা বিষয়ে জাগতিক ধর্মীয় শিক্ষার পাশাপাশি জাগতিক শিক্ষা এবং একটা স্কিল ডেভেলপ হবে এবং তারা সামাজিক আর্থসামাজিক উন্নয়ন কর্মকাণ্ডে নিজেদের দক্ষতা বিনিয়োগ করে সেখানে কাজে লাগাতে পারবে এবং রাষ্ট্রীয় দায়িত্ব পালনেও তারা নিজেদের দক্ষতা দেখাতে পারবে। এতে করে নিজেরা স্বাবলম্বী হবে সামাজিকভাবে, আর্থিকভাবে, সর্বদিক থেকেই। এই এতে করে আমাদের দেশের একটা হিংসা বিদ্বেষ, দলাদলি, ভেদাভেদ, ফেরকাবাজি, ইসলাম সম্পর্কে না বোঝা অথবা বেশি বোঝা, এই ধরনের এত আনব্যালেন্সিং থাকবে না, একটা গ্যাপ থাকবে না, বৈষম্য থাকবে না। মোটামুটি সকলেই একটা বেসিক ইসলামিক নলেজ জানা থাকবে। এতে করে অনেকটা সকলে উদারপন্থী হবে, আমাদের ভিতরে ঐক্য, আমাদের জাতির সকলের মাঝে সম্প্রীতি, সহানুভূতি বজায় থাকবে, এই বিশ্বাস। সুতরাং আমার এই ব্যক্তিগত মতামতটা একটু ভেবে দেখার বিষয়, সকলের প্রতি আমার আবেদন রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।